আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে একুশ ক্যারেট গোল্ডের জুয়েলারি সেটের দাম সম্পর্কে বলবো। আজকে আমরা যেখানে চলে এসেছি এটা হচ্ছে MARJAN JEWELLERS. এটা হচ্ছে MARJAN JEWELLERS. আর ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি Marjan জুয়েলার্সের যে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আছে সেটা আমি একটু বলে দিচ্ছি, zero one seven two one double zero double nine zero five. আমি আরেকটা নাম্বার বলছি, zero one seven two one double zero double nine one eight. আর এখানকার যে ইমো নাম্বারটা আছে সেটা বলে দিচ্ছি, zero one seven nine eight six three double two four five.
না, আসেন ভাই,
আর এখানকার অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নাম্বার দুই, দোকান নাম্বার সাত, চাঁদনি চক মার্কেটের নিচতলায়।
আসেন।
এটা হচ্ছে MARJAN JEWELLERS. তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে জুয়েলারি আছে জুয়েলারিটা দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর, আমি এটা দেখাচ্ছি, খুব সুন্দর, খুবই নাইস কিন্তু।
আসছি।
এটা কতটুকু ভাইয়া হাড়ের ওজন?
হাড়ের ওজন আছে এক ভরি দুই আনা তিন রত্তি।
এক ভরি দুই, পুরাটা সহ না নাকি শুধু হাড়ের?
না, শুধু হাড়টা আছে
আপনারা যদি কেউ শুধু হাড় বানাতে চান তাহলে তাদের জন্য শুধু হাড়ের যে ওজনটা সেটা একটু বলে দিচ্ছি।
এক ভরি দুই আনা তিন রত্তি।
এক ভরি দুই আনা তিন রত্তি, এক ভরি দুই আনা তিন রত্তি ওজনের এই যে সুন্দর যে হারটা আছে সেটা কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন।
জি, দাম আসছে হ্যাঁ
তো ভিউয়ার্স, প্রথমে আমি একটু একুশ ক্যারেট গোল্ডের যে কারেন্ট রেটটা আছে সেটা একটু বলে দিচ্ছি, সাতচল্লিশ হাজার পাঁচশো তিরিশ টাকা।
পঞ্চাশ সাতচল্লিশ হাজার পাঁচশো তিরিশ টাকা,
আর বাইশ ক্যারেট গোল্ডেরটা হচ্ছে উনপঞ্চাশ হাজার
উনপঞ্চাশ হাজার আটশো পাঁচ।
উনপঞ্চাশ হাজার আটশো পাঁচ টাকা। তো বুঝতে পারলেন, আমরা প্রথমে আপনাদেরকে রেটটা জানিয়ে দিলাম। এখন আমরা এই হারের দামটা বলবো। হারের দামটা কত আসে ভাই?
হাড়ের দামটা উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, সরি উনষাট হাজার, উনষাট না
উনপঞ্চাশ হাজার হারের দাম আর কানের দাম সহ
না না, শুধু হ্যাঁ।
শুধু হারের দামটা কত আসে?
উনষাট হাজার দুইশো।
উনষাট হাজার দুইশো টাকা। শুধু হারের দামটাই কিন্তু আসছে উনষাট হাজার দুইশো। আর ওজনটা ভাইয়া আরেকবার একটু বলে দেন।
এক ভরি দুই আনা তিন রত্তি।
এক ভরি দুই আনা তিন রত্তি ওজনে কিন্তু আপনার এরকম সুন্দর একটা হার কিন্তু বানিয়ে ফেলতে পারেন। যেহেতু সামনে আসছে বিয়ের সিজন, আর বিয়ের সিজনে কিন্তু সবাই কিন্তু সবাই কিন্তু চান যে নিজের মেয়েটাকে বা নিজের ছেলের বউকে গয়না দিয়ে স্বর্ণ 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 অলঙ্কার দিয়ে বরণ করে নিতে। তো সেই জন্য কিন্তু আপনারা একখানা সেট কিন্তু কিনে ফেলতে পারেন আপনাদের কাছের মানুষটির জন্য। তো আমি এখানকার যে ইয়াররিংটা আছে ইয়াররিংটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
ইয়ারিংটার ওজন হলো দশ আনা।
ইয়াররিংয়ের ওজন হচ্ছে দশ আনা। কেউ যদি চান যে আমার হারটা কেনার সামর্থ্য এখন নেই, আমি এখন কানের দুলটা শুধু কিনবো বা আমি এটা পরে প্ল্যান করবো যে হারটা আমি পরে বানাবো, তারা কিন্তু শুধু কানের দুলটা বানিয়ে ফেলতে পারবেন।
জি,
কত টাকা হলে ভাইয়া?
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এরকম সুন্দর একখানা ইয়াররিং কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, খুবই নাইস।
হুম, কান কান গলা মিলে আপনার একানব্বই হাজার সাতশো টাকা আসে।
আর ভাইয়া মেকিং চার্জটা কত? মেকিং চার্জ কান গলা মিলে একানব্বই হাজার সাতশো।
একানব্বই হাজার সাতশো।
একানব্বই হাজার সাতশো টাকা হলে কিন্তু কান গলা আপনারা কান আর গলার কিন্তু এই যে জুয়েলারি সেটটা আছে সেটা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, খুবই নাইস।
জি,
তো আমরা এর পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু দেখবো। ভিউয়ার্স, ভিডিওর প্রথমে কিন্তু আমরা অ্যাড্রেসটা বলে দিয়েছি, এরপর আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে নাম্বারটা কালেক্ট করে নেবেন। তো আমি এগুলো একটু এই হারটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
হারটা কিন্তু দারুণ, আমি যতটা সম্ভব জুম করে দেখাচ্ছি। ভাই হারের ওজনটা কত? এটা কি একুশ ক্যারেটের?
এক ভরি দেড় দেড় ভরি আছে এটা, একুশ ক্যারেট।
এটা কি একুশ ক্যারেটের? একুশ ক্যারেট। এই হারটার ভিতরে দেড় ভরি স্বর্ণ আছে।
হুম
তো দেড় ভরি স্বর্ণের দামটা কিরকম আসে আমরা একটু জানি। আমি প্রথমে আবার বলে দিচ্ছি, একুশ ক্যারেট স্বর্ণের এক ভরির দাম হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো তিন পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো জি
সাতচল্লিশ হাজার পাঁচশো তিরিশ টাকার বাইশ ক্যারেটের দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো পাঁচ টাকা।
উনপঞ্চাশ হাজার আটশো পাঁচ টাকা,
ওকে, আমি কানের দুলটা একটু দেখাচ্ছি। কানের দুলটা কিন্তু দারুণ। আপনারা যদি শুধু কানের দুল দুটো বানাতে চান সেটার ওজনটার দামটা একটু বলে দিচ্ছি, সাড়ে এগারো আনা।
সাড়ে এগারো আনা কানের দুল।
ওকে, সাড়ে এগারো আনা। আর এটার দামটা হচ্ছে
কোনটা?
কানের দুলটার
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই এক জোড়া কানের দুল কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন। খুবই নাইস। আর এখন কিন্তু আমি আপনাদেরকে এই ব্রাইডাল যে জুয়েলারিগুলো আছে সেগুলোর দাম সম্পর্কে বলছি, কারণ সামনে কিন্তু বিয়ের সিজন, আপনাদের যেন বিয়ের কেনাকাটাটা খুব সহজ হয়ে যায় সেই জন্য। আর অনেকেই কিন্তু আসেন কুরবানি ঈদে গয়না কিনতে পছন্দ করেন, তারাও কিন্তু কিনে ফেলতে পারবেন। তো আমরা এর পরবর্তী যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখবো। এটা তো ভাইয়া দেখানো শেষ।
পুরা হ্যাঁ পুরো সেটটার দাম আসতেছে এক লক্ষ সতেরো হাজার।
পুরা সেটটার দাম কত আসছে সেটা একটু জানবো। এক লাখ সতেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা এরকম সুন্দর একটা জুয়েলারি কিন্তু কিনে ফেলতে পারবেন। আর আপনারা যদি চান যে এটার ওজনটা একটু কমাবেন, আপনারা যদি চান যে শুধু এই মালাটুকু রাখবেন, নিচেটুকু লাগবে আপনাদের লাগছে না, তাহলে আপনারা চাইলে সেটা কমিয়ে ফেলতে পারেন।
হুম চাইলে কমে, হ্যাঁ
আবার চাইলে এই যে কানের দুলটা আছে, কানের দুলটা একটু ছোটো করতে পারেন, সেটা কিন্তু আপনাদের ইচ্ছা। সেক্ষেত্রে কিন্তু দামটা অনেকটা কমে আসবে।
কমিয়ে আসবে। হ্যাঁ
ওকে, তো আমরা পরবর্তী যে কালেকশন, আর এখানে কিন্তু অনেক অনেক ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে বা ভাইয়াদের কাছে যে বানানো আছে সেগুলো দেখেও কিন্তু আপনারা মন মতো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
চাইলে অনেক জড়াও বানাতে পারবেন, চাইলে আবার সিম্পলিও বানাতে পারবেন। আমি এই হারটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এই হারটার দামটা আমরা একটু জানবো,
হাটটার দাম ষাট হাজার নয়শো। ষাট হাজার নয়শো।
ষাট হাজার নয়শো। আর ওজনটা কতটুকু আছে ভাইয়া? এটা কিন্তু একুশ ক্যারেটের,
এক এক ভরি তিন আনা প্রায়,
এক ভরি তিন আনা। এক ভরি তিন আনা ওজনের আমরা যে হারটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
শুধু হাটটা। হ্যাঁ
এটার দামটা আমি একটু বলে দিচ্ছি, ষাট হাজার নয়শো টাকা।
ষাট হাজার নয়শো। হুম
ষাট হাজার নয়শো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর হারটা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন MARJAN JEWELLERS থেকে। আর মেকিং চার্জ কত ভাইয়া?
মেকিং চার্জ ভরিতে তিন হাজার পঁয়ত্রিশশো, কাজের উপর ডিপেন্ড করে।
ভরিতে তিন হাজার, পার ভরি হচ্ছে তিন হাজার। যদি আর একটু হিবিজিবি কাজ থাকে সেক্ষেত্রে আর একটু বেশি, আর যদি আরো হালকা হয় তাহলে মনে হয় একটু কম, নাকি ওই তিন হাজারই এরকমই।
হ্যাঁ একটু হেভি যদি একটু আর হাজার পাঁচশো। হুম ওই এরকমগুলো একটু তিন হাজার পঁয়ত্রিশশো আলোচনা সাপেক্ষে এটা।
ওটা আপনারা আলোচনা সাপেক্ষে সাপেক্ষে ই করতে পারবেন।
হ্যাঁ
আমি কানের দুলটা দেখাচ্ছি ভাইয়া, কানের দুলটা কত কতটুকু আছে ওজন?
আমাদের আছে সাড়ে দশ আনা, সাড়ে দশ আনা।
কত? সাড়ে দশ আনা। সাড়ে দশ আনা ওজনের এই যে কানের দুলটা, সেই কানের দুলটার দামটা কত আসে সেটা আমি জানিয়ে দিচ্ছি, আর পুরো সেটটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এটা কানের দুল জোড়ার দামটা আমরা একটু জেনে নেই।
কানের চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনার এরকম স্বর্ণের এক জোড়া কানের দুল কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন।
পুরো সেটটার দাম আসছে চুরানব্বই হাজার টাকা।
আর পুরো সেটটার দাম কিন্তু আপনাদের এক লাখ টাকাও লাগছে না, মাত্র চুরানব্বই হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এরকম একটা সেট কিন্তু কভার করে ফেলতে পারবেন বা কিনে ফেলতে পারবেন।
হুম হুম
খুবই সুন্দর, মাত্র চুরানব্বই হাজার টাকা। তো আমরা এর পরবর্তী যে জুয়েলারি সেট আছে আমরা সেগুলো একটু দেখব।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস সেট। আমি এটা একটু দেখাচ্ছি। এটার দামটা কত ভাই?
আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো। এটা কি হারের দামটা? শুধু শুধু হারের দামই কিন্তু আশি হাজার পাঁচশো টাকা।
শুধু হারের দাম।
খুবই সুন্দর, খুবই নাইস।
আশি পাঁচশো হাজার তেত্রিশ হাজার আটশো, এক লক্ষ চোদ্দো হাজার তিনশো টাকা কানেরগুলো।
আর কানেরটা কতটুকু আগে সেটা জানি, তারপরে
কানেরটা আছে হলো দশ আনা, সাড়ে দশ আনা, এক ভরি নয় আনা,
হারের ওজনটা কত? এক ভরি নয় আনা, দামটা কত?
আশি হাজার পাঁচশো, মেকিং চার্জ সহ।
আশি হাজার পাঁচশো। আর আমরা মেকিং চার্জ সহ আর কি।
হুম,
আর আমরা কানের দুল যেটা দেখতে পাচ্ছি, কানের দুলটা
সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনা।
জি,
সাড়ে দশ আনা ওজনের যে কানের দুলটা দেখতে পাচ্ছি সেটার দামটা আমরা একটু জানি, তেত্রিশ হাজার আটশো।
তেত্রিশ হাজার আটশো।
এখন আমরা ওভারঅল যে হারটা আছে পুরোটার দামটা জানবো।
ওটা এক লক্ষ চোদ্দো হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই যে ফরম্যাটে বানানো আছে এই হারটা আর কানের দুলটা কিনে ফেলতে পারবেন। এটার সাথে যদি আপনারা চান ম্যাচিং চুড়ি, আংটি, আরও বাকি যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
হুম হুম, সব, হ্যাঁ হ্যাঁ, পুরো সেট আর কি নিতে পারেন।
ভাইয়াদেরকে বললে হবে, ভাইয়ারা কিন্তু সেই ডিজাইন করে কিন্তু আপনাদেরকে বানিয়ে দিবে। তো আমরা খুব সুন্দর একটা হার দেখলাম, এরপর আমরা নেক্সট একটা হার দেখবো। আমি এটা কিন্তু দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা কি একুশ ক্যারেটের?
একুশ ক্যারেট।
একুশ ক্যারেটের এই যে সুন্দর একটা আমরা হার দেখতে পাচ্ছি, এই হারটার দাম কত সেটা আমরা ফার্স্টে আপনাদেরকে জানিয়ে দিব।
হারটার দাম তিয়াত্তর হাজার সাতশো।
তিয়াত্তর হাজার সাতশো, তিয়াত্তর হাজার সাতশো টাকা।
জি,
আর এটার ওজনটা কতটুকু?
এক ভরি সাড়ে সাত আনা।
এক ভরি সাড়ে সাত আনা।
জি,
এক ভরি সাড়ে সাত আনা হচ্ছে এটা হারের ওজন। আর এটার দামটা আমরা আরেকবার রিপিট করব,
তিয়াত্তর হাজার সাতশো।
তিয়াত্তর হাজার সাতশো। এখন আমরা কানের দুলটা একটু দেখবো। এই এই যে কানের দুলটা আমরা আগে একটু দেখাই, তারপর আমরা এটা ওজনটা বলে দিচ্ছি।
কানের দুলটা এগারো আনা,
আমরা কানের দুলটা দেখালাম, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর কালার দিয়ে কাজ করা আছে। আপনারা যদি চান যে না আমরা কালার করবো না, আমরা জাস্ট প্লেন ফরম্যাটে রাখবো, সেক্ষেত্রে আপনারা প্লেন ফরম্যাটে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর এই দুলটার দামটা আমরা জানিয়ে দিচ্ছি,
পঁয়ত্রিশ হাজার নয়শো,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই যে একজোড়া দুল আপনারা দেখতে পাচ্ছেন, হাট বাদে শুধু আপনার কানের দুলটাই কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনে ফেলতে পারবেন। আর পুরো হাটটার দামটা কত আসছে সেটা আমি একটু জানিয়ে দিচ্ছি,
এক লক্ষ নয় হাজার।
এক লাখ নয় হাজার। আপনাদের যদি এক লাখ দেড় লাখের মধ্যে বাজেট থাকে তাহলে কিন্তু চুড়ি, তারপর হচ্ছে গলার হার, এগুলো সব কিছুর মধ্যে মানে চুড়ি সহ মনে হয় কেনা যাবে।
হুম হুম,
তো আপনারা দেখতে পাচ্ছেন একুশ ক্যারেটের যে হারটা, এটার দাম হচ্ছে এক লাখ নয় হাজার, এক লাখ নয় হাজার টাকা।
এক লাখ নয় হাজার।
তো আমরা এখানে সুন্দর একটা হার দেখবো, এটা কিন্তু সত্যি খুব সুন্দর আর খুবই ফ্যাশনেবল।
এটা বাইশ ক্যারেট, টোয়েন্টি টু ক্যারেট,
এটা কিন্তু একদম আমার মনে হচ্ছে যে এটা মনে হয় এখন নতুন আনা হয়েছে।
এটা টোয়েন্টি টু ক্যারেট।
এটা বাইশ ক্যারেটের মধ্যে একটা হার, খুবই সুন্দর, ভালো লাগার মতো একটা হার। আর পরলে মনে হয় যে কাউকে কিন্তু খুবই ভালো লাগবে। তো এটার দামটা আমরা একটু জানবো। মনে হচ্ছে কি ময়ূর, মনে হচ্ছে ময়ূরের মতো নিচের দিকে নেমে এসেছে, খুবই নাইস। তো এটা হারটা কতটুকু ওজন ভাইয়া?
হারটার ওজন আছে দুই ভরি পাঁচ আনা।
দুই ভরি পাঁচ আনা, দুই ভরি পাঁচ আনা।
হুম,
আর বাইশ ক্যারেটের দামটা তো আমি ফার্স্টে বলে দিলাম উনপঞ্চাশ হাজার আটশো পাঁচ টাকা।
হ্যাঁ, উনপঞ্চাশ আটশো পাঁচ। জি,
আর এই যে হারের ওজনটা অনুযায়ী এটার দামটা কত আসে?
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই যে সুন্দর ডিজাইনের যে হারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিনে ফেলতে পারবেন, খুবই সুন্দর।
আমরা কানের দুলটা দেখাচ্ছি, কানের দুলগুলো কিন্তু খুব সুন্দর।
কারেন্ট আছে হলো সাড়ে দশ আনা।
কানের দুলটা সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনা।
ওটার দামটা আসে কত ভাইয়া কানের দুলটা?
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। যদি হারটা না কিনে শুধু যদি আপনারা কানের দুলটা কিনতে চান তাহলে এটার দাম পড়বে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর হারের কালেকশন দেখলাম।
হুম।
আশা করি আপনাদের সামনে যাদের বাসায় বিয়ে শাদী সামনে হতে যাচ্ছে তাদের কিন্তু অনেকটা হেল্প হবে এই ভিডিওগুলোতে।
ওই দুইটা কারণ ওই দুটো দেন নাই।
না না, এটার ভিতর না। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন Marjan Jewellers। আমি কিন্তু এখানকার ঠিকানার ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে চাঁদনি চক মার্কেট, চাঁদনি চক যে জুয়েলারি মার্কেট আছে, চাঁদনি চক মার্কেটের নিচতলা আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার দুই, দোকান নাম্বার সাত, এটা হচ্ছে নিচতলা চাঁদনি চক মার্কেট। আর এখানকার ফোন নাম্বার দুটা বলে দিচ্ছি, zero one seven two one double zero double nine zero five. আমি আরেকটা ইমো নাম্বার বলে দিচ্ছি, zero one seven nine eight three six double two four five. আর ডিসক্রিপশন বক্সে বক্সের ভিতরে কিন্তু আমরা এই নাম্বারটা দিয়ে দিব। আপনারা এই নাম্বারে ফোন করে আমাদের সূর্য ভাই এবং ফারুক ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা এই জুয়েলারিগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।